আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজ ভাজি চলতেছে। এখন রান্না হবে আমাদের সামুদ্রিক লাল চিংড়ি। তো অপেক্ষা করুন, সবকিছু দেখানো হবে কি দিয়ে রান্না করলাম। এবং এটা আমাদের এক কেজির একটু বেশি যে চিংড়ি মাছ ছিল, ওটা খোসা ছাড়িয়ে নেওয়া এবং লেবু লেবু এবং লবণ দিয়ে ধুয়ে নেওয়া। আদা রসুন জিরা বাটা। এবার যাচ্ছে হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এটা মরিচের গুঁড়া, একটু পানি মিশিয়ে নেওয়া হলো।
কারণ মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, বুঝছো? যত মশলা কষানো যায় তত স্বাদ হয়।
কথা বলে না।
তবে কষানো।
এটা তরকারিটা কষানো হয়ে গেছে, উপরে তেল ভাসছে। এবার আমরা দিয়ে দিচ্ছি নারকেলের দুধ, নারকেল থেকে চিপে নেওয়া হয়েছে। এটা হচ্ছে স্বাদ বাড়াবে এবং মিষ্টি মিষ্টি লাগবে অনেকটা। এটা চিংড়ি দিয়ে আসলে নারকেলের দুধ দিয়ে খুবই সুস্বাদু হয় রান্না করলে। এখন আমরা চিংড়িগুলা দিয়ে দিব। সামান্য একটু পানি দেওয়া হয়েছে, এখন ঢেকে দেওয়া হবে। ফুল রান্নার পরে আমরা আবার আসবো। আমাদের চিংড়ি প্রায় হয়ে এসেছে, রান্না শেষের দিকে প্রায়।